হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন প্যাটিসের রেসিপি। খুবই সহজ এবং খুবই মজাদার এই চিকেন প্যাটিস। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়েছি, চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই একসাথে এখানে লবণ দিয়ে দিলাম আমি। পেঁয়াজটা যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিচ্ছি। হাফ চা চামচ জিরা বাটা দিয়েছি, আপনারা জিরা গুঁড়াটা দিতে পারেন, আমার হাতের কাছে এটাই ছিল। মরিচ দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। কতক্ষণ ভাজবো এটাকে, এরপর এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি আরেকটু কমিয়ে দিয়েছি। এখানে আমি এক চা চামচ লেবুর রস দিয়েছি আর দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এবার আমি এখানে হাফ কাপ চিকেন কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি এখানে পানি দিয়েছি, পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করবো। এবার চুলার আঁচটা লোতেই থাকবে। আমি দুইবার পানি দিয়েছি, দুইবার পানি দিয়ে এটাকে দেখুন এভাবে রান্না করে নিয়েছি। এবার আমি পেটিসের জন্য ডোটা তৈরি করবো। এখানে আমি দুই কাপ ময়দা দিয়েছি, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ চিনি দিয়েছি। চিনি দিলে পেটিসটা খেতে মজা লাগে। এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ডোটাকে দশ মিনিটের মতো মথে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এবার আমি ডোটাকে বেলে নিব। রুটির আটা করার আগেই আমি ডালডা এক কাপ থেকে কম ডালডাটাকে গলিয়ে রেখে দিয়েছিলাম, ওটা সেট হয়ে গিয়েছে, মানে একেবারেই নরম হয়ে যায়নি আবার শক্ত নেই। ওটা রুটির উপর দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন ডালডা দিয়ে করার জন্য, বাটার দিয়ে করলে পেটিসটা তেমন ভালো হয় না। ডালডাটা দিয়ে আমি খুব ভালোভাবে এটার উপরে ছড়িয়ে দিব, দিয়ে এটাকে পরোটার মতো ভাজ করে নিব। পেটিস কিন্তু চুলা থেকে ওভেনেই সবচেয়ে ভালো হয়। আমি চুলায় এবং ওভেনে দুইটাই বেক করে দেখেছি। আমার পেটিস চুলায় কখনোই ভালো হয় না, সবসময় ওভেনেই ভালো হয়। আপনারা তাই চেষ্টা করবেন ওভেনেই করার জন্য। ভাজ করে নিয়ে রেস্টে রাখার দরকার নেই, আমি সাথে সাথেই বেলে নিচ্ছি। এটাকে একদম পাতলাও না আবার একদম মোটাও না, এমনভাবে বেলতে হবে।
আমার বেলা হয়ে গিয়েছে। এবার বাকি ডালডাটুকু আমি এটার উপরে দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিব চারিদিকে। এখানে আমি ডালডাটা ছড়িয়ে দেওয়ার পর রুটির উপর ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা ছড়িয়ে দিব। এরপর আমি রুটিটাকে চারটা ভাগে ভাগ করে নিব, একটা ছোট, আরেকটা এর থেকে একটু বড়, একটা মাঝারি, আরেকটা বড়। দেখুন আমার ভাগ করা হয়ে গেছে। এবার আমি এটাকে ছোটোটাকে রোল করে নেব। এরপরে এটা দিব একটু এর থেকে বড়টার উপর দিয়ে এটাকে রোল করবে, এরপরে মিডিয়ামটার উপর, এরপরে সব থেকে বড়টার উপর দিয়ে এটাকে খুব ভালোভাবে পেঁচিয়ে নিব। এবার এটার সাইড থেকে দেখুন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এবার আমি এটাকে চার কোনার শেপের মতো করে নিয়েছি হাত দিয়ে। এবার এটাকে আমি বেলে নিব খুব ভালোভাবে। বেশি পাতলাও করব না, আবার মোটাও করব না। এবার আমি এটাকে সাইডের এটার যে বাড়তি অংশগুলো আছে ওগুলো কেটে এটাকে চার কোনা একটা শেপ দিয়ে নিব। আমি এটাকে মেপে নেইনি, মেপে কাটিনি, এটাকে আমি নিজের ইচ্ছা মতো করেই কাটবো। দেখুন তিনটা ভাগে নিজের ইচ্ছা মতো করে কেটেছি আমি। আপনারা চাইলে সমানভাবে মেপে কেটে নিতে পারেন। আমার পেটিসগুলো ছোট ছোটই হবে, আমি বেশি বড় করে বানাবো না। আপনারা চাইলে বড় করে বানাতে পারেন। আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নিব। দেখুন এটার পুরুত্ব ঠিক এরকম হবে। এবার আমি আপনাদেরকে পেটিসটা বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে এটাকে ভাঁজ করে নিব। আপনারা তো জানেনই কীভাবে ভাঁজ করতে হয়। যে দেখুন আমি কাঁটা চামচ দিয়ে এটাকে একটু ইয়ে করে নিব, না হলে এটা ছুটে যাবে। এভাবে করে আমি সবগুলো পেটিস বানিয়ে নিব। এটা আমি একটু অন্যরকম করে বানাবো, যেহেতু এটা একটু ছোট। দেখুন আপনারা আপনারা দেখলে বুঝবেন আমি কিভাবে বানাচ্ছি।
এখানে আমি বেকিং ট্রে নিয়েছি, ওটার মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে আমি পেটিসগুলো দিয়েছি। এগুলোর উপরে আমি ডিম ব্রাশ করে নিব। এ ফাঁকে আমি ওভেনটাকে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে আপ ডাউন হিট অন রেখে দশ মিনিটের জন্য প্রিহিট হতে দিয়েছি। এটাকে আমি তিরিশ মিনিটের মতো বেক করেছি। পেটিসটা মিডলটাকে রেখেছিলাম। দেখুন পেটিসটা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পেটিসটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এমন। আপনারা চেষ্টা করবেন গরম গরম খেয়ে নিতে পেটিসটা, ঠান্ডা হলে পেটিসটা মজা লাগবে না। সো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।